কোথাও?
না।
দেননি। এই আমার এখানে ইন্টারভিউ দিচ্ছেন, আগের দিনের তুলনায় আজকে কিন্তু অনেক আপনার প্রোগ্রেস হয়েছে, হয়েছে তো?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে এই যে প্রোগ্রেসটা হলো, আগের দিন আপনার হয়নি, আজ হলো, এর জন্য মক টেস্ট, যে মক ইন্টারভিউ গুরুত্ব আছে না নাই?
হ্যাঁ। অবশ্যই স্যার।
কতটা গুরুত্ব আছে আপনার মতে?
আমার কাছে সবটাই তো গুরুত্ব, পড়াশোনা করতে হবে, তার সাথে মক প্র্যাকটিস করতে এটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যদি মক কেউ না দেয় তাহলে সে কিন্তু বুঝতে পারবে না তার ভুলগুলো কোথায়।
স্যার আমি যেটা আমি আমি মনে করি, আমার মতে বলি, মানে আমি বাড়িতে ভাবছিলাম এই ডেমোটা এভাবে দেবো, বেশ ভালোই হবে, বা স্যাররা কোশ্চেন করলে হয়তো সব কোশ্চেন তো না পারতেও পারি, কিন্তু ডেমো দিতে গিয়ে আমি ভাবছি যে মানে ভয় যে একটা কাজ করছে ভেতরে, এটা অটোমেটিক প্র্যাকটিস করলে কিছুটা হলেও কমে যাবে।
হুম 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 কমে যাবে। হ্যাঁ, আর একটা ক্যান্ডিডেট সে জানে না তার পজিশনটা কোথায়, তার দুর্বলতা কোথায়, সে যখন মক দেবে তখনই আলটিমেট বুঝতে পারবে, ঠিক কি না?
হ্যাঁ।
আপনি দেখুন, গতদিন আপনি যখন মক দিচ্ছিলেন আপনি নিজেই মানে কি বলবেন সেটা খুঁজে পাচ্ছিলেন না।
হ্যাঁ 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 স্যার।
আপনি ভেবে দেখুন, আপনি ওখানে গিয়ে যখন দাঁড়াচ্ছিলেন আপনি কিন্তু বাচ্চাদের ভালো পড়ান, কিন্তু এখানে এসে কিন্তু আপনি আর পড়াতে পারছিলেন না।
তো বাড়িতে আমি প্র্যাকটিসও করছিলাম আয়নার সামনে বারবার, খুব সুন্দর হচ্ছিলো, কিন্তু এখানে আমি জানি না কেন ভয়ে, হ্যাঁ, মানে জানা জিনিসও ভুল করে দিচ্ছিলাম।
হ্যাঁ, এখানে এসে মানে মানে খুঁজে বেড়াতে হয়। হ্যাঁ হ্যাঁ, তাই।
প্র্যাকটিস করার পর এখন কেমন মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই ভালো। মানে বাড়িতেও ছেলে আছে যেহেতু, ওর সামনে বকছিলাম যে ওইভাবে প্র্যাকটিস করে।
হুম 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 হ্যাঁ
আর পড়াশোনাটা মেন স্যার, আমি যতদূর দেখলাম ডেমোটা তো যেমন হচ্ছে, মানে পড়াশোনা না করলে কিছু হবে না।
হুম হুম হবে না। বা আর পড়াশোনা তখনই হবে ম্যাডাম যখন আপনি একটা জায়গায় বাধা পাবেন, আপনার ভুলগুলো ধরা পড়বে।
হ্যাঁ, যুক্ত থাকবো।
যখন আপনি মক দিতে আসবেন তখন আপনি বুঝলেন যে এবার যদি আমি না খাটি তাহলে পরের দিন আবার কি খারাপ হয়ে যাবে মক ডেমো, আবার আমার ক্লাস দেওয়া খারাপ হয়ে যাবে।
হ্যাঁ।
তার জন্য আপনার কিন্তু বাড়িতে একটা তাগিদা থাকবে যে আমাকে পড়তে হবে, তাই নয় কি?
হ্যাঁ।
তাহলে যারা আপনারা যা আপনাদের মতো যারা ইন্টারভিউ দেবে তাদের কিন্তু মক দেওয়াটা আমার মনে হয় খুব জরুরি। মক যদি কেউ না দেয় তাহলে কিন্তু সে কিন্তু তার ভুলগুলো ধরতেই পারবে না।
ভুলগুলো, হ্যাঁ।
তাই আমি আপনাকে বলবো ম্যাডাম, যত দিন সময় থাকবে আপনি মকটা কন্টিনিউ করবেন। দেখবেন আপনি এমন একটা জায়গায় পৌঁছে যাবেন আপনি নিজেই ভাবতে পারবেন না যে আপনি কী ছিলেন আর কি হয়ে গেছেন। আর যারা বাড়িতে শুধু পড়াশোনা করছে, শুধু পড়াশোনা থিওরি পড়ছে, তারা কিন্তু এখানে প্রথম দিন যেদিনই আসবে,
না স্যার, পড়াশোনা করলেও যে ইন্টারভিউ ভালো হবে এমন কোনো বিষয় নয়, কারণ
একদম ঠিক বলেছেন ম্যাডাম, পড়াশোনা করলে ইন্টারভিউ ভালো হবে, এটা হবো।
কেননা আপনার মনে যে কী চলছে, কী কোশ্চেন করতে পারেন সেটা একমাত্র আপনি জানেন।
হুম
আমরা পুরো বই ঘেঁটে নিলেও আমি পারবো না,
সেই প্রশ্ন আসবে না।
হ্যাঁ হ্যাঁ
সেটা আসবে না। সে এখন যে ধরেন আমি মক দিচ্ছি, তবুও একটু কি সিচুয়েশান বেসড কোশ্চেনগুলো এসবগুলো অ্যান্সারটা দেওয়া যেতে পারে।
হ্যাঁ, এবং পরিবেশটা আপনি একটা মানে এখান কাছে থেকে আপনি রপ্ত করছেন, যে স্যারদের সঙ্গে একদম নর্মালভাবে কথা বলা, ব্যান্ড ব্রেনটাকে অ্যাক্টিভ রাখা, পরিবেশটার সঙ্গে নিজেকে মানিয়ে নেয়।
স্যার আমি যেটা ডেমোটা দিলাম, মানে আমি একটু কনফিউশনে ছিলাম, নাউনের শ্রেণী বিভাগটা এটা আছে, আমি দেখেছি ফ্লোর তার জন্য আমি ডিটেলসে বলছি না, শর্টের মধ্যে, তো এটা কি দেওয়া যেতে পারে?
হুম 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 হুম, দেওয়া যেতে পারে না কেন?
কেন দেওয়া যাবে না?
আপনি দেখুন ম্যাডাম, যখন আপনি ডেমোটা দিলেন, আপনি প্রিভিয়াস অনেক আলোচনা করে ফেলেছিলেন ভূমিকাতে, আপনি ডাইরেক্ট বলতে পারতেন যে পার্টস অফ স্পিচ লাস্টের দিন তো আমরা আলোচনা করেছিলাম বাবুরা, তোমরা তো খুব ভালো করে জানো, তাহলে আজকে তাদের একটা ভাগ বা তাদের একটি বন্ধু আমরা আজকে শুরু করব।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আপনার প্রিভিয়াস কথাগুলো এত আর ভূমিকায় বলতে হতো না,
পূর্ব পাঠের সঙ্গে যে স্যার একটা বিষয় কানেকশান,
কানেকশন হয়ে যেত,
হয়ে গেল, কানেকশনটা হয়ে
হ্যাঁ
কানেকশন হয়ে গেল, কত ভালো হতো।
গেল।
তাহলে বুঝতে পারছেন তো আপনার পড়াশোনাটা কিভাবে কোথা থেকে আপনি জোর দেবেন সেটা ম্যাম হিসাবে তো আপনাকে ভাবতে হবে, ঠিক কি না?
হ্যাঁ ঠিক আছে।
এই জায়গাগুলো মাথায় রাখবেন ম্যাডাম।